এত সুন্দর মুচমুচে বাঁধাকপির পাকোড়া আজকে বানালাম। তো কিভাবে এই মুচমুচে বাঁধাকপির পাকোড়া বানালাম এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা চাইলে আপনারাও ঘরে বসে বানিয়ে নিতে পারেন, একেবারে সহজ। তো প্রথমে আমাদের লাগবে হলো বাঁধাকপি। আর বাঁধাকপিগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে এখানে একটু লবণ দিয়ে এভাবে পানি ছাড়িয়ে নিতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে অনেক পরিমাণে পানি থাকে। আর পানি থাকলে কিন্তু বাঁধাকপিটা দিয়ে পাকোড়া বানানো যাবে না। তো এটা থেকে দেখছেন কি পরিমাণ পানি বের হয়েছে। তো আপনারাও লবণ দিয়ে ভালোভাবে যাতে একটু পানিও না থাকে এভাবে নেবেন। তো ফাইনালি আমার বাঁধাকপি থেকে পানি বের করা শেষ। এখন এটা আমি প্রসেসিং করব। তো এটাতে কি কি দিব, কি কি উপকরণ লাগবে সব কিছুই কিন্তু আমাদের ঘরে থাকে। তো সেগুলো দিয়ে আজকে আমরা বাঁধাকপির পাকোড়া বানাবো। আর আপনারা চাইলে পুরো একটা বাঁধাকপি নিতে পারেন, চাইলে অর্ধেকও নিতে পারেন। তো আমি আজকে অর্ধেক নিয়ে বানিয়েছি, কারণ এতগুলো খাওয়ার জন্য মানুষ নেই। তো এখানে হলো আমি অনেক ধরনের মশলা দিব। তো প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু দিয়ে দিলাম। আর এখন কিন্তু ধনেপাতা দিয়ে বানাতে খুবই ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম হলো বেসন। আর বেসনটা হলো আপনাদের পরিমাণ মতো দিবেন। তো পরিমাণ অনুযায়ী আমি এখানে বেসন দিয়ে দিলাম। আর আমার এখানে বেসন মোটামুটি অনেকগুলোই দিছি, কারণ বেসনটা দিলে হয় কি পাকোড়াটা বানাতে অনেক বেশি সুবিধা হয়। তারপর আমি এখানে দিয়ে দিলাম হলো কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাও আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন, কারণ এক একজনের বানানোর প্রক্রিয়াটা এক এক রকমের হয়। তারপরে এগুলো সবগুলো একসাথে মেখে নিতে হবে। মেখে নিলেই হয়ে যাবে হলো বাঁধাকপির ডোটা বানানো। তো এখানে কিন্তু আপনারা চাইলে মরিচের গুঁড়া বা বিভিন্ন ধরনের মশলা অ্যাড করতে পারেন। তো তারপর আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম যাতে হাতে না লাগে আর ডোটা যাতে অনেক বেশি সুন্দর সফট হয়। তো এই যে দেখেন অনেক সুন্দরভাবে হলো এই ডোটা বানাতে হবে। আর এটা কিন্তু পুরো এত সুন্দরভাবে মাখতে হবে যাতে আটা ময়দা চাই দেন আপনারা সব কিছু একেবারে ভালোভাবে মেখে যায় সব কিছুর সাথে। তো এইখানে যদি আমরা পেঁয়াজটা একটু বেশি করে দিই তাহলে খেতেও কিন্তু অনেক মজা হবে। তো ফাইনালি আমার ডো বানানো শেষ। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কত স্মুথ হয়েছে। তো এখন ছোট ছোট করে আমরা পেঁয়াজুর মতো বানিয়ে নিব। তো বানালেই কিন্তু তারপরে আমাদের সব কিছু করা শেষ হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ডোটা এত সুন্দর হয়েছে, বেশি পানিও নেই আবার বেশি শুকনাও না। তো এইভাবে আপনাদের চোখের আন্দাজ দিয়ে আপনাদের ই করতে হবে। তারপরে হলো একটা কড়াই নিব, কড়াইয়ে হলো তেল গরম করে নিব। তো তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে হলো একটার সাথে একটা লেগে না যায়। তো এই যে আমার বাঁধাকপির পাকোড়াগুলো ভাজতেছি, তো এটা ভাজার পরে এত সুন্দর একটা কালার আসবে, আর কালারটা দেখলেই মানে কি বলবো জাস্ট মন জুড়িয়ে যাবে। তো ফাইনালি আমার বাঁধাকপির পাকোড়া বানানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আমি অল্প একটু বানিয়েছি, যার ফলে হলো অল্প বানালে আসলে জিনিসের মজাটা একটু অন্যরকম থাকে। তো কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।